৫৪ বছর ধরে মানব সেবা করে যাচ্ছেন ষাটোর্ধ্ব রমেশ মাঝি। ফ্রিতেই নদীর এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছেন যাত্রীদের।
এমনি পয়সা করি নেই না, যে গ্রামের জনগণ আছেন 2-3 কিলোমিটার মধ্যে এরা কিছু ধান চাল রসুন পেঁয়াজ খন্দের সময় কিছু দেয়, তাই নিয়ে আর কি আমার সংসার চলে।
বিপদে আপদে রমেশ মাঝিকেই কাছে পাওয়া যায়। শীতকালে রাত ৩টা বাজেও কল দিলে চলে আসেন রমেশ মাঝি। কারো কাছে কোনো টাকা নেন না, তাকে খুশি হয়ে যা দেন তিনি তাই নেন। কাজটাকেই সেবা হিসেবে মনে করেন তিনি।
রাত 3টা বাজে ফোন দেই, সে শীতের দিন ওই ল্যাপটপ তলা তলায় 3টা বাজে আমি পার করে নেয়।
সেবা সে ভালো জানে, সে পরিচালনাটা ভালো করে, ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে সে অর্থের চিন্তা করে না, সেটা সেবার মানে সেবাটাই বেশি মানে তার বিবেকের কাছে প্রশ্ন করে কি যে আমি ভালোবাসা আমার কথা যে যা দেয় আমি এটাই আলহামদুলিল্লাহ।
৫৪ বছর ধরে বিনামূল্যে নৌকা বাইছেন শরীয়তপুরের নড়িয়া উপজেলার জবসা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের রমেশ মাঝি। এর আগে তার বাবা যোগেশ্বর মাঝি, তার দাদা ধনঞ্জয় মাঝি সবাই মানুষের সেবা করে গেছেন। এলাকার মানুষজনও খুবই ভালোবাসেন রমেশ মাঝিকে। জীবনের সায়াহ্নে রমেশ মাঝির একটাই চাওয়া, সরকার যেন তাকে সাহায্য সহযোগিতা করে।
আমি তো ৫৪ বছর ধরে নৌকা বাইতেছি, ১০ বছর বয়সের সময় নৌকা বাওয়া শুরু করছি, এখন ৬৪ বছর বয়স হয়েছে, হিসাবে ৫৪ বছর ধরে নৌকা বাই। এর আগে আমার বাবাই বয়ে গেছে, এর আগে আমার দাদাই বয়ে গেছে, ১০০ বছর যাবত আমি বাইতেছি। এখন তো বুড়াকালে শক্তি তো কুলাইব না, হয়তো নৌকা বাইতে কষ্ট। এখন যদি হয়তো এর মধ্যে কিছু সাহায্য সহযোগিতা একটু সরকারের থেকে পাইতাম, তাহলে হয়তো বুড়াকালে আমার জীবনটা একটু শান্তি পাইতো।
মানুষের সেবা করলে আল্লাহ খুশি হবে, এটাই বিশ্বাস করেন তিনি। এলাকার মানুষজন তাকে খুশি হয়ে বছরের বিভিন্ন সময় সহায়তা করে থাকেন।
পারাপার করে কারো কাছে কোনো টাকা পয়সা নেয় না। বছর শেষে দেখা যায় জিরাত করলো, খন্দে খন্দে ধানের সময় তারে ধান দেই, রসুনের সময় রসুন দেই, পাটের সময় পাট দেই।
কীর্তিনাশা নদীর লক্ষ্মীপুর ঘাটে নৌকা চালান তিনি। বয়সের ভারে আগের মতো নৌকা বাইতে পারেন না রমেশ মাঝি। শেষ বয়সে তার একটাই চাওয়া, কেউ যদি তাকে একটা ইঞ্জিন চালিত নৌকার ব্যবস্থা করে দিত তাহলে চিরকৃতজ্ঞ থাকবেন রমেশ মাঝি। নুরুল আবসার, বৈশাখী সংবাদ।